আজরাইল বলে, মা মরিয়ম রে, দুইটা মিনিট নয়, দুইটা কথা নয়, আমি আজরাইল আর একটা মিনিট সময় দিতে পারবো না রে। ও মা মরিয়ম, তোমার কলিজার টুকরার সঙ্গে আর কথা বলা সম্ভব নয় নয়, কারণ আমি আজরাইল হুকুমের গোলাম, হুকুম হইছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য গো, আমি দুইটা মিনিট দেরি করতে পারবো না। মরিয়ম আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আজরাইল একটু অপেক্ষা কর, আমি বিদায় নিয়ে যাব, আমি তোমারে বাধা দিব না, তবে আমার কলিজার টুকরা সন্তান মা বিনে বড় কষ্ট হবে রে, আমি সারা পৃথিবীর মধ্যে আর কেউ না।